পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে নেই পাঁচ ওয়াক্ত নামাজের কথা লেখা নাই ভাই কোরআনে কোন মুফতি মুহাদ্দিস সাইকুল হাদিস পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে আছে প্রমাণ করতে পারবে এই কথা বলে একটি গ্রুপ বাংলাদেশে ব্যাপক ভাবে অপপ্রচার কে চালাচ্ছে আসলে কি পাঁচ ওয়াক্ত কি নামাজ কোরআনে নেই অনেকের হয়তো এখন ইমান একটু হালকা হয়ে যাচ্ছে তাই না পবিত্র কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজ আছে কিনা চলুন আমরা একটু জেনে নেই কারণ আপনার imanটাকে মজবুত যদি আপনি না করতে পারেন তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন না যেই নামাজ না পড়লে জান্নাতে ঢুকার সুযোগ নেই আশ্চর্যা তো জান্না সেই নামাজ আছে তিন ওয়াক্ত দুই ওক্ত নাই অর্থাৎ তিন ওয়াক্ত নামাজ আছে দুই ওক্তে কোরআনে নাই যারা গণ্ড মূর্খ তাদের উদ্দেশ্যে আজকে আমার এই বয়ান মনোযোগ দিয়ে শুনবেন ইভেন এই মুসল্লি আপনারা কি যারা আছেন সামনে যারা বসা আছেন আপনাদের সামনে একই কথা বলবো আপনার পরিচিত কোনো ভণ্ড কোনো প্রতারক ইমান বিধ্বংসী ব্যক্তি ইমান চোররা যদি এই কথা বলে সাথে সাথে আমার আজকের বয়ানটা শেয়ার করবেন শেয়ার করে অথবা এটা ডাউনলোড করে তাকে আপনি লিঙ্কটাকে দিয়ে দিবেন। তাহলে যেটা হবে তার জবাব সে পেয়ে যাবে আসুন আমরা একটু জেনে নিই সুরাতুল সুরাতুল হুদের মধ্যে একশো চোদ্দো নং আয়াতে আল্লাহ পাক্কি বলেছেন ওরবুল আলমিন রব্বুল আলমিন বলেন আকিম তোমরা নামাজ পড়ো এর অর্থ হলো তোমরা নামাজ পড়ো দিনের দুই অংশে কথা কি বুঝে নেন দুই অংশ মানে কি প্রথম অংশ এবং শেষ অংশ তাহলে দিনের দুই অংশ মানে হচ্ছে দিনের দুটো অংশ প্রথম অংশ হলো ফজর আচ্ছা দিনের শুরু হয় কি দিয়ে ফজর দিয়ে শুরু হয় না আচ্ছা আর শেষ অংশ কি মাগরীব রাইট তাহলে শেষ অংশ হচ্ছে মাগরিব শুরু হচ্ছে ফজর কোরআনে সুরাতুল হুদের একশো চোদ্দ নং আয়াত এটা প্রমাণ হয়ে গেল তোরাফা ইন নাহার মানে হচ্ছে দিনের দুই অংশ প্রথম অংশ ফজর এবং শেষ অংশ মাগরীব এইটুকু অংশ দ্বারা এটাই প্রমাণ হয়ে গেল ফজর এবং মাগরীব আমরা কি পেয়ে গেছি পুরুন আলহামদুলিল্লাহ এবার আসুন আবার পাক কি বলেছে অজুলুফিম মিনাল লাইল এবং রাতের শুরুর অংশ আচ্ছা শেষ অংশ যদি মাগরীব হয় শুরুর অংশ কোনটা হবে এশা কথা কি বুঝতে পেরেছেন শেষ অংশ যদি মাগরীব হয় শুরুর অংশ হবে এসা তাহলে তিন ওয়াক্ত কিন্তু পবিত্র কোরআন আমরা পেয়ে গেছি পুরোনাল আলহামদুলিল্লাহ আর কি দুই অক্ত নাই নাকি আরে আছে আপনি শুনেন না কিভাবে আছে এবার শোনেন পাক সুরতুল স্টার আটাত্তর নং আয়াতের মধ্যে বলেছে পাক বলেছে আকিই মুসলা তোমরা নামাজ কায়েম করো লিদুলু কি যখন মধ্যবর্তী পর্যায়ে সূর্যটা চলে আসে মাঝখানে চলে আসে আচ্ছা মাঝখানে সূর্যটা কি কখন আসে কথা বলছেন না কেন কখন দুপুরে না সকালে কখন দুপুরবেলা দুপুরবেলা যদি আসে সেই দুপুর বেলার সময় তোমরা নামাজ পড়ো আর মানে এটা কি নাকি একটু চিৎকার করে বলেন সেটা কি নামাজ তাহলে চার ওয়াক্ত পাইলাম আল্লাহ কি বাঁচাইছে নাকি একই লিদুলু কি হলো সুরাতুল ইসরাত আঠাত্তর নং আয়াতে আল্লাহ পাক বলেছেন এবার আসুন সুরাতুল বাকারা দুইশো আঠাত্তর নং আয়াত একটু আমরা ঢুকে যাই আল্লাহ পাক বলেছেন সালাত আসলে তোমরা নামাজটাকে হেফাজত করো তোমরা নামাজের উপর পায়ে বন্ধ আসিল উস্তা উস্তা মানে হচ্ছে মধ্যবর্তী সময়। মধ্যবর্তী সময়ের যে নামাজ এই মধ্যবর্তী হলো দিনের ঠিক মাঝামাঝি কি একটু কি ভাগ করেন তো দিনের ঠিক মাঝামাঝিকে ধরেন মানে মানে ফজর থেকে মাগরিব পর্যন্ত ঠিক মাঝামাঝিতে আপনি দেখবেন তিনটা একটা সময় কিন্তু চলে আসে আলটিমেটলি এখন যদি সাতটার দিকে আজান হয় তাহলে এই যে আড়াইটা তিনটা এই তিনটার দিকে আপনি দেখবেন মূলত আরব কান্ট্রিগুলোতে তারা কিন্তু তিনটা থেকে শিনটার মধ্যে আসর রক্ত শুরু হয়ে যায় আমাদের দেশে আমরা যেহেতু হানাফি মজহাব অনুসরণ করি আমাদের দেশের বায়বিক অবস্থা আমাদের দেশের এনভায়রনমেন্টের উপর ডিপেন্ড করে আমরা হয়তো সাড়ে চারটার পরে পড়ি কিন্তু মূলতই তিনটার দিকে নামাজ শুরু হয়ে যায় অতএব এখানে আমরা এই নামাজের এই কোরআনের সুরাতুল বাকার আর দুইশো আটাত্তর নং আয়াত দ্বারা প্রমাণ হয়ে গেছে আর ইস্তাম আই হচ্ছে আসরের নামাজকে বোঝা হয়েছে তাহলে আমরা কি পাইলাম কী বাস্ত বাইচা গেলাম নাকি তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত যারাই কথা বলবে কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজ আমি সরকার বাহুদরের কাছে বলতে চাই এ ধরনের ইমান চোটদেরকে অনত বিলম্বে তাদেরকে ওই জেলখানায় পুরে দেওয়া হোক কথা বলুন ঠিক ইমানকে বিধ্বংস করছেন আপনারা আমার দেশের আঠারো কোটি সতেরো কোটি মুসলমান বুঝে গেছে আপনারা বাটপার আপনারা কি বাটপার আমাদের আমাদেরকে এই ধরনের বাটপার ইমান চোট থেকে হেফাজ ও খুব চিৎকার করে পড়ি আমিন